ওই যে ভাই
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখেন আজকে বাহিরে কি রোদ। তো সকাল সকালে একটা নতুন ব্লগ শুরু করলাম। সকালে একটু হালকা পাতলা বৃষ্টি ছিল, এখন আবার নাই। এখন প্রচুর রোদ উঠে গেছে, এই তো অনেক রোদ।
উঁচু করতে যাবো আমরা যে
এখন বাজে সাড়ে বারোটা।
না, আমি যাবো না, আমার হাত চুলকাবে।
এই যে এই যে বড় মেয়ে চলে আসছে, আজকে সকালেই আসছে। এই যে বড় মেয়ের খালামণি,
হাই,
উনি নিয়ে আসছে। তো খালামণি নিয়ে গেছিল, আবার খালামণি নিয়ে আইছে।
এই যে আমার মা, এই যে আমার ছোট মা, এটা এটা আমার বাবা,
চলো।
এটা আমার মা না, এটা আমার বাবা।
আর ওদের বড় বড় আপুর তো সময় নাই, বড় আপুর ডিউটি আছে, এর জন্য আসতে পারে নাই। ও যখন ফ্রি হবে তখন আসবে, এসে বন্ধু দেখে যাবে, ঘুরে যাবে। দেখেন বাচ্চা দিন বাচ্চাগুলো নিয়ে সারাদিন এরকম করে। এই মেয়েটা হয়েছে একটা পচা মেয়ে।
এই তুমি কথা বলো।
আমি পচা মেয়ে না, তুমি পচা মেয়ে।
এটা বলে না। আচ্ছা আমরা ওই ঘরে যাই,
এই মেয়ে, এই
যাও।
এই বুইরা মেয়ে, এদিকে আসেন, আপনারা দেখা যায় না।
তোমরা এখন যাই করো, তাড়াতাড়ি করো।
এই সরো,
এই কাপড় বিছানা।
তুমি সে
তো কি রান্না করি চলেন দেখাই। মেয়ে তো আসছে, এখন একটু ভালো কিছু রান্না করব, ভালো কিছু খাইতে চাবো।
সাইমা একটা জিনিস কথা সরো।
তো এই যে এখানে আছে পোলাওর চাল,
ওই সামনে দাও, সামনে দাও।
এখানে আছে একটু গরুর মাংস, পেঁয়াজ আছে, আর বাকি মশলা তো আছেই। তো এটা দিয়ে আজকে বিরিয়ানি রান্না করব। তো আজকে একটু বিরিয়ানি খাবো সবাইকে। এই যে আমার মাংসটা রান্না করা শেষ, এই তো মাংস এখন বসায় দিছি পোলাওটা রান্না করার জন্য। আর এই যে এখানে চাল আছে, চালটা ধুয়ে নিচ্ছি সুন্দর করে। আত্মা তো যাবি না বেশি। চল। তো এই যে এখানে আমি পানি দিয়ে দিই। তো আমি পানি দিয়ে তারপর চালটা দিয়ে দিই সবসময়। দেড় কেজি চাল দেড় লিটার পানি লাগবে। তো আর একটু পানি দিয়ে দিব এখানে।
পাপা আঙ্কেল।
তো এই যে আর একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন চাল দিয়ে দিব, মাংস দিয়ে দিব, সব একসাথে কি করে দিয়ে দিব। এই তো চাল, মাংসটাও দিয়ে দিলাম, নাড়া দিয়ে দেই। তো বলক আসলে জালটা কমিয়া দিয়া ঢাইকা দিব। তো এই যে বিরিয়ানিটা বসা, তো আমি জালটা কমায় দিয়া দুই তিনবার লাড়া দিয়ে দিছি, লাড়া দিয়ে ঢেকে দিছি। তো এখন আবার একটু লাড়া দিয়ে দিই। এই তো বিরিয়ানি রান্না তো কমপ্লিট। তো গোসল করে আসছি, সবাই গোসল করছে, শুধু ছোটো মেয়েটাকে একটু খাওয়াই দিছিলাম, আর এখন সবাইকে দিব। তো এই তো বাড়াবাড়ি করা শেষ, এখন দিয়ে আসি যার যারটা তার তার কাছে। কেউ টেবিলে বসবে না, সবাই ঘরে আছে। তো যে যেই ঘরে আছে সে তাকে ঠিক হয়েছে। এই যে উনি শুয়ে আছে, এটা হচ্ছে সাহেবের। নাও খাইতে বসো। এটা হচ্ছে আমার বোনের। ওঠেন, এই যে ম্যাডাম এখানে বসে আছে, কিসমিস খাচ্ছে।
এটা হচ্ছে সামির সাহেবের। সামির সাহেব এই ঘরে আছে, এই যে দেখতেই পারতেছেন, ওনাকে দেখা যাচ্ছে না। নেন বসেন। আর ম্যাডাম আপনি খাবেন না? এই ম্যাডাম এদিকে তাকান, খাবেন না?
এই বুটকি
কি করেন?
বুটকি লাইন কাটি।
দিছি সামির রে।
এটা কার?
এই যে এটা হচ্ছে ম্যাডামের, নেন ম্যাডাম।
ম্যাডাম এটা রাখেন।
তো এখন আমি নিয়ে নেই আমার খাবারটা।
সুন্দরই লাগতেছে কাপটাটা পরনে।
এই যে আমার খাবারও নিয়ে আসছি। খাবারে আছে একটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ, কারণ শসা নাই, টমেটো নাই, এর জন্য সালাদও নাই। আমরা গরিব মানুষ, আমাদের খাবারই এটা। বড় লোক হইলে নিশ্চয়ই সালাদটা থাকতো, কি আর করার, এর জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কাজ সারা দিই। এই যে আপনারটা খান। বসে আছেন কে? এই বাচ্চা ধর না, ওই যে আরেকজন গেছে এখানে ওদের বিরক্ত করতে।
আমি বিয়ে করবো, কি করবো?
কেন তুমি বিরক্ত করবা কেন? তোমাকে ওরা বিরক্ত করে?
আমাকে আমার আমাকে মাথা করবো।
তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। সবার যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশেই থাকবেন। তো আপনারা তো আমার ভিডিও দেখেন না, হয়তো ভালো লাগে না, সাবস্ক্রাইব লাগেন না।
আমি আমি খালি নৌকা ইয়া দিছিলাম।
তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।